পুরো কলকাতা জুড়ে জাল পাসপোর্ট চক্রের কারবারিরা ছড়িয়ে পড়েছে এবং একাধিক জাল পাসপোর্ট চক্র পুলিশ উদ্ধার করেছে, যেখানে ঠিকানা নেই, যে ব্যক্তির পাসপোর্ট তার বয়সের বা সেই ধরনের কোনো নথি নেই, তবু সে পাসপোর্ট পেয়ে গেছে।
এই বিষয়ে আমাদের আরো বেশি সতর্ক হওয়া উচিত বলে আমার মনে হয়। এবং গোটা পশ্চিমবঙ্গে আমি আগেই বলেছি, আধার কার্ড, জালি ভোটার কার্ড, জালি আধার কার্ড আর জালি কি কি কার্ড হতে পারে, পশ্চিমবঙ্গ তো এরপরে রেকর্ড করে দেবে একটা, যে কি কি জালি কার্ড তৈরি করা যেতে পারে, সমস্ত কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলবল করার জন্য পুরো একদম প্রস্তুত হয়ে আছে। এবং এরা জালিটাও এত ভালো করে করছে যে ধরা মুশকিল হয়ে যাচ্ছে। 15,000 টাকা দিন আপনি আধার কার্ড নিয়ে নিন। কিছুদিন আগে পাসপোর্ট সেবা কেন্দ্র থেকে একজনকে গ্রেপ্তার পর্যন্ত করেছে পুলিশ। অত্যন্ত চিন্তার বিষয়, বাংলার এই সরকারের মানসিকতা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য থ্রেট হয়ে যাচ্ছে, বিপদ ডেকে আনছে ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটিকে।